বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডে যোগ করা হয়েছে নাসুম আহমেদকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের পরের দুই ম্যাচের জন্য। বোঝাই যাচ্ছে দ্বিতীয় ম্যাচে একাদশেও তিনি চলে আসবেন। প্রথম ম্যাচটাতে মিরপুরের উইকেট, মিরপুরের কালো মাটির উইকেটের যে কালো জাদু আমরা দেখলাম, তাতে করে স্পিনাররাই ডমিনেট করছেন এবং সেইখানটাতে আরও শক্তি বৃদ্ধির জন্য নাসুমকে বাংলাদেশ স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছে। ওয়েস্ট ইন্ডিজও তাদের স্কোয়াডে স্পিনার আকিল হোসেনকে এনেছে, অবশ্য সেটা ইনজুরি রিপ্লেসমেন্ট হিসাবে, আমাদের মতো শুধুমাত্র অ্যাড করেনি। তো বোঝাই যাচ্ছে যে সেকেন্ড ম্যাচটা তো সেই প্রথম ম্যাচের মতোই স্পিনের যুদ্ধ হবে, আন্ডার প্রিপেয়ার্ড উইকেটে যাচ্ছে তাই উইকেটে, এখনকার যুগের ওয়ানডের সঙ্গে একেবারেই বেমানান উইকেটে আমরা সেই আবার জয়ের লড়াইটা করব। বাংলাদেশ এই ম্যাচ জিতলে সিরিজ জয় আমাদের নিশ্চিত হয়ে যাবে। আমাদের 2027 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে সরাসরি কোয়ালিফাই করার ক্ষেত্রে আমরা আরেকটুখানি হয়তো এগিয়ে যাব। এখনকার বাস্তবতায় সেগুলাই আসলে ভীষণ গুরুত্বপূর্ণ বাংলাদেশ টিমের কাছে মনে হচ্ছে, সম্ভবত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছেও। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি পরিচালক প্রভাবশালী নাজমুল আবেদিন ফাহিম ভাই, তিনি তো এখনো বোর্ডে আছেন, রাইট? ইলেকশন হওয়ার পরও তো আছেন, রাইট? তার বোর্ডটা চেঞ্জ হয়েছে, কিন্তু সেই বোর্ডে তো সেই আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের নেতৃত্বাধীনই তো ক্রিকেট বোর্ড রয়েছে, রাইট? আমাদের ক্রিকেট টিমের কোচ, হেড কোচ ফিল সিমন্সই আছেন, রাইট? আমাদের ক্রিকেটাররা মোরললেস একই রয়েছেন, রাইট? এখন আমি এই জানা প্রশ্নগুলো কেন করছি? কারণ আপনারা একটু মাস দুয়েক আগে ফেরত যান, ফাহিম ভাইয়ের ওই মিডিয়ার সঙ্গে বলা কথাটা একটু মনে করে দেখুন। পাকিস্তানের বিপক্ষে আমরা সিরিজটা জিতেছিলাম টি-20-তে, এবং সেই সিরিজ জয়ের পর মিডিয়ার সামনে এসে এই আগস্ট মাসে, মাস দুয়েক আগে ফাহিম ভাই বলেছিলেন যে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতলেও আমরা মিরপুরে যে উইকেটে খেলেছি সেই উইকেটে খেলে আমরা সন্তুষ্ট না, মোটেই সন্তুষ্ট না, এরকম উইকেটে খেললে আমাদের কোনো উন্নতি হবে না। এবং হেড কোচ ফিল সিমন্স এইটাতে প্রচন্ড রকম বিরক্ত। আমাদের ক্রিকেট বোর্ডের পরিচালকরাও নাকি তাদের বিরক্তি প্রকাশ করেছে এবং ক্রিকেট বোর্ডের মিটিংয়ে এটা নিয়ে আলোচনা হয়েছে। আমাদের ক্রিকেটাররা ভালো উইকেটে খেলতে চান, যেই উইকেটে গিয়ে তারা ব্যাকফুটে খেলতে পারবেন, সময় নিয়ে তারা খেলতে পারবেন, এবং যেই উইকেটটাতে রান হবে, যে কারণে আমরা পরবর্তীতে বাইরে যদি যখন আমরা খেলতে যাই তখন যেন আমরা কম্পিট করতে পারি। তাহলে এই মাস দুয়েক পরে এখন এই ওয়ানডে সিরিজটাতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে উইকেটটাতে খেলা হচ্ছে সেটা দেখে ফাহিম ভাইয়ের আসলে মন্তব্যটা কি? এখনো কি তিনি তার ওই কথা থেকে স্টিক করেন? তিনি কি গতবার যেরকম বলেছিলেন যে এই কারণেই আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটা গিয়ে আমরা সিলেটে খেলছি, আমরা মিরপুরে খেলবো না, তো ওই উইকেটের গুণগত মানের কি পরিবর্তনটা হলো? শুধুমাত্র উইকেটের কালারটা বাদামি থেকে এখন কালচে হয়েছে, এর বাইরে তো কোনো পরিবর্তন হয়েছে বলে মনে হচ্ছে না। সো ফাহিম ভাই কি এখনো তার ওই কথাতেই ধরে রাখবেন কিনা, ওই জায়গাটাতে ওই অবস্থানটাতেই থাকবেন কিনা যে না, এরকম উইকেটে খেললে আমাদের উন্নতি হবে না? উনি তখন বলেছিলেন যে আমাদের সাহস দেখাতে হবে এবং আমরা যদি এই উইকেটে খেললে আমরা যদি চ্যালেঞ্জের মুখোমুখি হই সেই চ্যালেঞ্জ নিতেও আমরা আসলে প্রস্তুত। আসলে কি প্রস্তুত? বাংলাদেশ টিম কি প্রস্তুত?
বাংলাদেশ টিম যদি প্রস্তুতি হবে তাহলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে এইরকম উইকেট কেন? কালো মাটির উইকেট কোনো সমস্যা না, এটা কোনো সংকটের জায়গা না। মিরপুর স্টেডিয়ামে আগেও কালো মাটির উইকেট শুরুর 4-5 বছর ছিল এবং একটা সময় আমরা দেখেছি যে এই উইকেটে কত ভালো উইকেট ছিল, যেখানে রানও করা যায়, যেখানে বোলাররাও সুবিধা পান, ব্যাটসম্যানরাও সুবিধা পান। এই এখন উইকেট এরপরে গত 10-15 বছরে যেটা হয়েছে, বেশিরভাগ সময় আমরা আন্ডার প্রিপেয়ার্ড উইকেট করেছি, যেই উইকেটে আসলে খেলার যোগ্যই না আসলে। আর এখনকার ওয়ানডে ক্রিকেটে প্রথম ম্যাচের পর বোঝা গেছে যে এই সিরিজের বাকি দুইটা ম্যাচেও এই 200 রানই আসলে অ্যাভারেজ, 200 রানই আসলে স্ট্যান্ডার্ড, যে কোনো টিম আগে ব্যাটিং করে মোরলেস 200-200 করতে পারলেই তাদের জয়টা একরকম নিশ্চিত। বাংলাদেশ হোক ওয়েস্ট ইন্ডিজ হোক, দুইটা দলের অবস্থা একই রকম। তাহলে বাংলাদেশ ক্রিকেট টিমের মানসিকতায়, ক্রিকেট বোর্ডের মানসিকতায় ওই চেঞ্জের জায়গাটা কি আসলে আসলো কিনা? এই যে নাসুম আহমেদকে ইনক্লুড করা হয়েছে সেটা নিয়ে আরো কয়েকটা কথা না বললেই নয় যে আমাদের নির্বাচক কমিটি এখন যেটাতে গাজী আশরাফ হোসেন লিপু ভাই এবং হাসিবুল হোসেন শান্ত ভাই রয়েছেন, তাদের কাজটা, শান্ত ভাই তো জাস্ট নতুন আসলেন, লিপু ভাই তো রয়েছেন প্রায় 20 মাস ধরে তিনি আছেন, তাদের কাজটা বেশ মজার। মজার এই সেন্সে আমি বলছি, ধরেন আমরা কিরকম উইকেটে খেলবো, আমাদের টিমের শক্তি কি, প্রতিপক্ষের শক্তি দুর্বলতা বিবেচনা করে আমরা আসলে কোন আক্রমণ নিয়ে আমরা আসলে খেলছি, মানে কোন আমরা স্কোয়াড তৈরি করব, এই বিষয়ে কি কোনো সমন্বয়ের জায়গা নেই? এই বিষয়ে প্রথম ওয়ানডের পর কি কারণে এখানটাতে স্কোয়াডে আরেকজনকে ইনক্লুড করতে হবে, শুরুতে সেটা করা হয়নি কেন? তার মানে এই জায়গাটাতে সমন্বয়ের জায়গাটা নেই। আমি চাকরিটা মজার বলছি এই সেন্সে যে ধরেন সবসময় আমরা স্কোয়াড দেখেছি যে মোটামুটি 15 জনের হয়, তো আমাদের এই লিপু ভাইয়ের সময় আমার ধারণা তার এই 20 মাসে যতগুলো স্কোয়াড দেওয়া হয়েছে তার মধ্যে মোর দেন 60% 70% স্কোয়াডটা আসলে ছিল 16 জনের, 17 জনের, 18 জনের। সো আপনি দেখেন এইবারের স্কোয়াডটাও 16 জনের, তার সঙ্গে আরো একটা যোগ করে 17 জন করা হলো। স্কোয়াড নির্বাচনের আর চ্যালেঞ্জটা কোথায়? আমাদের কি আর অত ক্রিকেটার রয়েছেন? সো ওই জায়গাটাতেও মোটামুটি হচ্ছে কি ওই যারা আছেন থোরবড়ি খাড়া খাড়াবড়ি থোর করে ওরকম একটা স্কোয়াডই তৈরি করে দেওয়া হয়। এখন নাসুমকে যখন নেওয়া হয়েছে, আমাদের মনে হয় ফাস্ট বোলারদের বিদায় করে দিলেই হয়, মানে পেসারদের ধরেন হাসান মাহমুদ, ধরেন তানজিম সাকিব, ধরেন তাসকিন আহমেদ, তাদেরকে বরং ছুটিতে পাঠিয়ে দিলে হয়। এই সিরিজে তো আমি আর তাদের খেলার সম্ভাবনা দেখি না, যদি না আপনি মুস্তাফিজকে আসলে রেস্ট দেন। প্রথম ম্যাচটাতেই দেখা গিয়েছে যে আমাদের ওইখানটাতে মুস্তাফিজের সঙ্গে তাসকিন ছিলেন পেসার হিসেবে, দুই পেসার আর সঙ্গে তিন স্পিনার ছিলেন ওই জায়গাটাতে আমাদের রিশাদ, তানভীর এবং মেহেদী হাসান মিরাজ। এখন তো মনে হচ্ছে ভাই সেকেন্ড ম্যাচটাতে তাদের সঙ্গে তাসকিনের জায়গায় ঢুকে যাবেন এই জায়গাটাতে নাসুম আহমেদ, অর্থাৎ আমরা 4 স্পিনার নিয়ে খেলবো। যদি আমরা 4 স্পিনার নিয়ে খেলি, সাইফ হাসানও অকেশনাল স্পিন করেন, সো ওই জায়গাটাতেও একটা অপশন ক্যাপ্টেনের হাতে থাকবে। পেস বোলার একজন যে মুস্তাফিজ, তিনিও আসলে এরকম উইকেটে স্পেশালি প্রায় স্পিনার।
তিনি হাফ স্পিনার না সেমি স্পিনার, কিন্তু এরকম উইকেটে তিনি আসলে হয়ে যান যেখানে বল টল গ্রিপ করে। তো মোটামুটি হচ্ছে গিয়ে মুস্তাফিজকে এই প্রায় স্পিনার ধরলে অল স্পিন অ্যাটাক নিয়ে আমরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেকেন্ড এই ওয়ানডে ম্যাচটা খেলবো। এর বাইরে একাদশে আমি আসলে পরিবর্তনের খুব একটা রিয়েলিস্টিক সম্ভাবনা দেখি না। প্রথম ম্যাচে আমাদের দুই ওপেনার যে ব্যর্থ হয়েছেন, তারপরেও সৌম্য আরো একটা চান্স নিশ্চিতভাবেই পাবেন। সাইফ হাসান ভালো ফর্মে রয়েছেন, ওই ম্যাচে ব্যর্থ হলেও তিনি সেই সুযোগটা পাবেন। শান্ত ওই ম্যাচে কিছু স্কোর করেছেন, হৃদয়ের সাথে ভালো একটা পার্টনারশিপ হয়েছে। মিরাজ তো তিনি এইখানটাতে ক্যাপ্টেনই, নুরুল হাসান মাহিদুল অঙ্কন তিনি হচ্ছে গিয়ে ডেবু ম্যাচে দলের টপ স্কোরার ছিলেন। নুরুল হাসান সোহান কিছুটা হয়তো ব্যর্থ হয়েছেন ব্যাট হাতে, কিন্তু উইকেট কিপিং হিসেবে তিনি হচ্ছে গিয়ে দুর্দান্ত করেছেন। যে চারটা তিনি ক্যাচ নিয়েছেন, আমার ধারণা এইখানে উইকেট কিপার যদি জাকের আলী অনিক থাকতেন দুইটা ক্যাচ অন্তত পক্ষে ফেলে দিতেন, আমার ধারণা, নাও ফেলতে পারতেন, কিন্তু কিপার হিসাবেই সোহান আসলে অনেক অনেক এগিয়ে। সো একাদশে তার জায়গাটা নিয়োগ, আমি অন্তত এই ম্যাচটাতে কোনো কোয়েশ্চেন দেখছি না। ফলে ওই জায়গাটা থেকে বোলিং অ্যাটাক যেটা আমাদের ফার্স্ট ম্যাচে ছিল 3 স্পিনার এবং 2 পেসার, এই ম্যাচে গিয়ে 4 স্পিনার 1 পেসার, অলমোস্ট 4.5 স্পিনার এবং আধা পেসার মুস্তাফিজের হিসাব যদি করি, ওই একটা জায়গাতেই আমাদের চেঞ্জটা আসবে। তারপরে গিয়ে হচ্ছে গিয়ে এই ম্যাচটাতে কোন দল তুলনামূলক কম খারাপ ক্রিকেট খেলে, বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ দুইটাই এরকম তুলনামূলক মানে ভীষণ রকম খারাপ উইকেটে তুলনামূলক কম খারাপ যদি আমরা ক্রিকেটটা খেলতে পারি, সেই ক্ষেত্রে হয়তোবা বাংলাদেশ এই ম্যাচে সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলবে। সেই দিকে সম্ভাবনার পাল্লাটা ভারী, যদি না আমরা আবার নিজেদের খোরা করতে নিজেরাই পড়ে যাই, আমরা এই স্পিনের ফাঁদে উল্টো যদি আমরা পড়ে যাই, ওরা যেহেতু আবার আকিল হোসেনকে স্পেশালি ইনক্লুড করেছে সেই কারণে। কিন্তু আমার ওই কৌতূহল নিয়ে ওইটাই খুব বেশি জানতে ইচ্ছা করে যে নাজমুল আবেদিন ফাহিম ভাই মাস দুয়েক আগে যেই কথাগুলো বলেছিলেন পাকিস্তানের উইকেট সিরিজ জয়ের পরও মিরপুরের উইকেট নিয়ে, তারপরও মিরপুরে এই সিরিজটাতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এইরকম উইকেট আসলে হলো কেন? এইরকম উইকেটই কি তাহলে আমরা চাই, আমাদের জাতীয় দল চায়, আমাদের ক্রিকেট বোর্ড চায়, আমাদের ক্রিকেটাররা চান, আমাদের হেড কোচ চান, সবাই মিলে কি আমরা আসলে এইরকম উইকেটেই জয়ের জন্য খেলতে চাই কিনা?